এগরা ঝাটুলাল হাই স্কুলের প্রশ্নপত্রে আরজি কর ইস্যু। পূর্ব মেদিনীপুরের এগরা ঝাটুলাল হাই স্কুলে একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের প্রথম সেমিস্টারের পরীক্ষার প্রশ্নপত্রে আরজি কর ইস্যু, আর তা নিয়ে বিতর্ক। অভিযোগ, গত শনিবার এগরা ঝাটুলাল হাই স্কুলে একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের প্রথম সেমিস্টারের পরীক্ষার প্রশ্নপত্রে আরজিকর হাসপাতালের খুনের ঘটনার উল্লেখ করে প্রশ্ন করা হয়েছে। আর সেই প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বিতর্ক ছড়িয়ে পড়ে। সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় স্কুলের পরীক্ষার প্রশ্নে থাকায় এলাকায় শোরগোল পড়ে যায়।
ইলেভেনের প্রশ্ন আমাদের কাউন্সিল যে নিয়মে করতে বলেছে, যেটা হচ্ছে সাবজেক্টিভ বিষয় আমাদের তুলে ধরতে হয়। রাষ্ট্রবিজ্ঞান এমন একটি বিষয় যেখানে আমাদের ছাত্রছাত্রী এবং সমাজকেও হচ্ছে কিছু আপডেট আমাদের বিষয় তুলে ধরতে হয়। আমি প্রশ্ন করেছিলাম, প্রশ্নটা বিভিন্ন টাইপের হয়ে থাকে, এটা ছিল কেস বেসড প্রশ্ন। এখন এই কেস বেসড প্রশ্নে আমার প্রশ্ন শুধু ওইটুকুই ছিল না, আমার প্রশ্ন ছিল শিক্ষার অধিকার কোন ধারায় দেওয়া হয়েছে, কোন ধারায় আছে ভারতীয় সংবিধানে। এখন সেদিক থেকে আমি প্রশ্নটা পজিটিভলি বা সদর্থকভাবে প্রশ্নটা করেছি। এ বিষয়ে আমি কোনো যুক্তিতর্কেও অবতারণা করতে চাই না। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে ছাত্রছাত্রীদের সচেতনতা বৃদ্ধির জন্য এই প্রশ্নকে আমি রেখেছি।
না, বিষয়টা আরজি কর নিয়ে যে ঘটনা ঘটেছে এটা সর্বোচ্চ আদালতের বিচারাধীন। এই বিষয় নিয়ে প্রশ্ন আমাদের বিদ্যালয়ে হয়েছে, এটা খুব দুর্ভাগ্যজনক এবং ব্যক্তিগত ক্ষেত্রে আমি মনে করি এই বিষয় নিয়ে কোনো প্রশ্নপত্র না করা উচিত। অ্যাকচুয়ালি সব বিষয়ের সাবজেক্ট টিচাররা করেন, সেখানে সবগুলো তো স্ক্রুটনি করা মানে ভারপ্রাপ্ত শিক্ষক হিসেবে সম্ভব নয়। তো আমরা এই বিষয়টা নিশ্চিত পর্যালোচনা করব, নিশ্চিত পরবর্তীকালে এই ধরনের কোনো ভুল যাতে না হয় বা এই ধরনের ঘটনার উপর কোনো প্রশ্ন না হয়, সেটা নিশ্চিত আমরা সজাগ থাকব।
দেখুন, এটা বিতর্কের বিষয় বলে আমি মনে করি না, কারণ আরজিকরের যে ঘটনা এখন সারা বিশ্বের কাছে একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে যে নারী সুরক্ষা নিয়ে, এই নিয়ে সারা বিশ্বের মানুষ প্রতিবাদে মুখর হয়েছে। সেখানে এই প্রশ্ন আমার নৈতিকভাবে প্রশ্নকে সমর্থন আছে, কারণ এই মমতা ব্যানার্জি ক্লাস 7-8-এর বইতে আপনারা দেখেছেন সিঙ্গুরের যে আন্দোলন, সেই আন্দোলনের মুকুল রায়ের ভূমিকা কী ছিল, মমতা ব্যানার্জি কত বীজ ছড়িয়েছেন সর্ষে বীজ, এইগুলো পড়ানো হচ্ছে। সেখানে এটা তো একটা সারা বিশ্বের কাছে প্রশ্নচিহ্ন যে নারী সুরক্ষা, সেখানে আরজিকরের এই প্রশ্ন আমার সম্পূর্ণভাবে সমর্থক এবং যিনি করেছেন তাকে আমার সাধুবাদ। আমি ওনার পাশে, এই প্রশ্নের পাশে সম্পূর্ণভাবে আছি।
কিন্তু শাসক দল যেটা অভিযোগ করছে যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক কারণে এইভাবে প্রশ্ন করা হয়েছে।
এটা তো করবে, ওনারা করবেন, কারণ এতে পশ্চিমবঙ্গে যে নারী সুরক্ষার যে অবনতি, নারীদের যে প্রতি যে চরম মানে অবঞ্চনা হচ্ছে, যে নারীদের যে সুরক্ষা বিঘ্নিত হচ্ছে, তাতে মমতা ব্যানার্জি সরকারের মুখ পুড়ছে। এটা যদি মমতা ব্যানার্জি সরকারের ভূমিকা থাকতো, এটা কিন্তু হাততালি দিত, সাধুবাদ জানাতেন। আজকে মমতা ব্যানার্জি শাসনকালে নারীরা অসুরক্ষিত, তাই তাদের কাছে এটা বিতর্কের বিষয় হবে।
আপনার নাম?
আমার নাম চন্দন মাইতি, এগরা নগর বিজেপির সভাপতি।
কিন্তু পাশাপাশি যদি আপনারা দেখেন, 11-12-এর ছাত্রছাত্রী, তারা প্রাপ্তবয়স্কও নয়। হ্যাঁ, নিশ্চিতভাবে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে তাদের অবগত করা শিক্ষকদের কাজ, এটা ঠিক। কিন্তু কোনটা জানাবো কোনটা জানাবো না, কতটা জানাবো কতটা জানাবো না, আমি শিক্ষক মহাশয়কে জ্ঞান দিচ্ছি না, সেইটা একজন শিক্ষকের ভালো বোঝা উচিত। আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে বিচারাধীন, সিবিআই তদন্ত করছে।
শ্রেণীর প্রশ্নপত্রে অভয়ের মৃত্যুর প্রসঙ্গ উত্থাপন করে বিতর্কিত মন্তব্যে ব্যাপক শোরগোল পড়ে গেল এগরার হাই স্কুলে, কি বলবেন?
সারা দেশে হবে এরকম। এ তো রাজ্য দেখছেন আপনি, সবে তো এগরা শুরু হয়েছে, সারা রাজ্য হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে নৈরাজ্য করেছেন, যা বিচার ব্যবস্থা পায়নি অভয়া, সেটা তো হবেই। এ তো মৌলিক অধিকার। একটা মেয়ে শিক্ষার জন্য তিনি গেছিলেন একটা জায়গায়, তাকে মৃত্যু হতে হয়েছে, ধর্ষিতা হতে হয়েছে, ধর্ষণের পরে মৃত্যু। তো সেটা তো বিচার ব্যবস্থা করছে, সিবিআইয়ের কাছে হোক, প্রশাসনের কাছে হোক, রাজ্য সরকারের কাছে হোক, যেখানেই হোক না কেন, সেই দাবি তো থাকবে। আর সেটা নিয়ে যখন প্রশ্নপত্র তৈরি হয়েছে, স্বাভাবিকভাবে এই ঘটনাটা তো দৃষ্টান্তমূলক একটা ঘটনা সারা দেশের ক্ষেত্রে। নেতাজির কোনো বিষয় নিয়ে যদি প্রশ্নপত্র হতে পারে, স্বামী বিবেকানন্দের যদি কোনো কিছু বিষয় নিয়ে প্রশ্ন হতে পারে, অভয়া নিয়ে প্রশ্ন হচ্ছে, সেটা তৃণমূল কংগ্রেসের ফাটছে কোথায়? তাই।